বিএনপি জামাতের সম্পর্ক কি হায় রে আল্লাহ, এটা নিয়েই টকশো চলছে একের পর এক।
জি।
না ভাই, আমরা 2000 সাল থেকে আমরা 2022 সাল পর্যন্ত আমরা একটা জোটে ছিলাম। 96 আর 24 এক নয়। 96 এই দেশ থেকে কেউ পালিয়ে যায়নি। না, আপনি বলছিলেন যে বিএনপির সাথে আমাদের সম্পর্কের কোনো বাধাবিঘ্ন বা টান পড়েন আছে কিনা।
কিনা? জি।
না ভাই, আমরা এক সাল থেকে, অ্যাকচুয়ালি এক সাল না, 2000 সাল থেকে আমরা 2022 সাল পর্যন্ত আমরা একটা জোটে ছিলাম। প্রথমে এটা 4 দলীয় জোট ছিল, তারপরে এটা 18 দলীয় হলো, এরপরে 20 দলীয় হলো, এরপরে 20 দলের বাইরেও আরও কিছু ছিল। কিন্তু 22 সালের পরে আমাদের ওই জোটটা নেই। এটা আপনারা জানেন যে মিডিয়া এর আগেই এসেছে, এর বক্তব্য আমাদের কাছ থেকে পেয়েছেন, বিএনপির কাছ থেকেও পেয়েছেন। এরপরে আমরা কি করেছি, আমরা যুগপৎ আন্দোলন করেছি। ইস্যু একই, কিন্তু যার যার অবস্থান থেকে আমরা আলাদা করেছি। 20 দলের অন্তর্ভুক্ত কিছু দল আবার তারা নিজস্ব জোটও গঠন করেছেন, কিন্তু বিএনপিও কোনো জোটে নাই, আমরাও কোনো জোটে নাই। যার যার দলীয় অবস্থান থেকে আমরা কাজ করে যাচ্ছি। জাতীয় স্বার্থে আমরা এক, এই জায়গায় আমাদের কোনো বেশকম নাই। জাতীয় স্বার্থ যেখানেই বিঘ্নিত হয়েছে আমাদের কণ্ঠস্বর একই, আমাদের প্রতিবাদের ভাষা একই, আমাদের কর্মসূচি একই, সেটা আপনারা দেখেছেন। আমাদের মধ্যে সমস্যা নেই, সমস্যা তো হইল আপনাদের মাঝে।
আচ্ছা, কিন্তু এখন
মিডিয়া জগৎ কি যে সমস্যায় পড়ে গেছে আল্লাহই জানে। প্রতিদিন এটা নিয়ে বিএনপি জামাতের সম্পর্ক কি হায় রে আল্লাহ, এটা নিয়েই টকশো চলছে একের পর এক, যে যার মতো করে বিশ্লেষণ ব্যাখ্যা করছেন। ফখরুল ইসলাম সাহেব বলেছেন কই না তো তাদের সাথে আমাদের কোনো সম্পর্কের সমস্যা নাই, আমরাও বলছি কই না তো আমাদেরও তো সম্পর্কের কোনো সমস্যা নাই। তাইলে সমস্যাটা কোথায়? সমস্যা আপনাদেরকে আমরা সমঝিয়ে দিয়েছি, এখন আপনারা শেষ করে দিলে আর কোনো সমস্যা নাই
এখানে তো আসলে গণমাধ্যম, জনগণ তো একটা শিরোনাম চায় যে আসলে জামায়াত বা বিএনপি কোন ভাবে এগুচ্ছে একটা বিষয়। আর একটা হচ্ছে সামনে যদি নির্বাচন হয়, আপনারা তো নির্বাচনে যাবেন, কাদের সাথে বা বিএনপির সাথে যাবেন কিনা।
ইনশাল্লাহ।
আবার আরেকটা প্রশ্ন হচ্ছে, যদি জোটের কথা আসে তাহলে বিএনপি যদি কোনো প্রস্তাব রাখে আপনারা কয়টা আসন চাইবেন অথবা চাইবেন কিনা, নাকি এককভাবে নির্বাচন করবেন? অনেকগুলো প্রশ্ন আর কি।
সেই পরিবেশটা এখন তৈরি হয়নি। আপনারা লক্ষ্য করেছেন যে এবারকার পরিবর্তনের সূচনা লগ্ন থেকে প্রথম দিন থেকে আমরা একটা কথা বলে আসছি যে এখন যে সরকারটা গঠন হবে, তখনও গঠন হয়নি, গঠন হতে তো 3 দিন সময় লেগেছে।
জি। জি। জি।
আমরা বলেছি যে সরকারটা গঠন হবে সেই সরকারটা হবে জনগণের প্রত্যাশার সরকার।
জি। জি।
সুতরাং এই সরকারকে আমরা কিছু সংস্কার তাদের হাতে করেই এরপরে একটা সুষ্ঠু নির্বাচন তাদের কাছ থেকে আমরা আশা করব।
জি।
এই জন্য তাদেরকে আমরা যৌক্তিক সময় দিতে চাই।
জি।
কেউ কেউ আমরা প্রথম দিকে একটা টাইমলাইন বলে ফেলেছিলাম, কিন্তু এখন এই যৌক্তিক শব্দের উপরে আমরা সবাই চলে আসছি। এখন সবারই কথা হচ্ছে যে যৌক্তিক সময়। আমরা দুটো রোডম্যাপ চেয়েছি, এটা বারবার বলেছি, আজকেও বলছি। একটা রোডম্যাপ হচ্ছে সংস্কারের, যে কি কি বিষয়ে সংস্কার হবে এবং কতটুকু সময় ওনারা নেবেন।
আর দ্বিতীয়টা হচ্ছে নির্বাচনের। তা আমরা এই মাত্র 3 দিন আগে প্রধান উপদেষ্টার আহ্বানে আবার বসেছিলাম ডায়ালগের জন্য।
জি।
আমাদের সেখানে সংলাপ হয়েছে রাজনৈতিক দলগুলোর সাথে, ভবিষ্যতে আরও হবে। সেখানে এই সমস্ত বিষয় নিয়ে কথা হয়েছে।
জি।
তা আমরা যেটা ওনাদের মনোভাব বুঝতে পেরেছি যে ওনারা অহেতুক কোনো বেশি সময় নেওয়ার পক্ষে না। ওনারা বলেছেন যে সংস্কার এবং নির্বাচনী প্রস্তুতি আমাদের একসাথে চলবে, এতে খুব বেশি সময় লাগবে না আমরা আশা করি।
জি।
তো ওই সময়টা যখন আসবে তখন প্রত্যেকটা দল সামগ্রিক জাতীয় স্বার্থ বিবেচনায় তারা সিদ্ধান্ত নেবে যে কোন শেপে কোন ফর্মে নির্বাচনে অংশগ্রহণ করবে। সেটা বিএনপিও চিন্তা করবে, আমরাও করব, অন্যান্য দল যারা আছে তারাও করবেন। সময় মতো ইনশাল্লাহ এর ফয়সালা পাবেন। এখন এই ব্যাপারে আমরা কোনো ডিসকাশনও করিনি এবং কোনো সিদ্ধান্ত নেইনি এবং আমরা মনে করছি এটা প্রিমেচিউরড, এটা ম্যাচিউরড হয়নি।
কিন্তু যারা বিশ্লেষক আছেন তারা একটা আশঙ্কা করছেন যে কোনো কারণে যদি ৯৬ নির্বাচনের মতো হয়ে যায়, জামাত বিএনপির যেটা আমরা গুঞ্জন শুনি যে দ্বন্দ্ব, যেটা আপনি বলেন যে গণমাধ্যমে আসে, ওটা যদি হয় তাহলে তো এটা জাতির সর্বনাশ হবে। ওই প্রেক্ষাপট কি আর?
দেখেন, ওকে, 96 আর 24 এক নয়। 96 এই দেশ থেকে কেউ পালিয়ে যায়নি,
আচ্ছা।
91ও পালিয়ে যায়, 90ও পালিয়ে যায়নি, ঠিক আছে।
জি।
যতগুলা পরিবর্তন হয়েছে এর আগে কিন্তু কেউ এই দেশ ছেড়ে চলে যাননি।
জি।
এবারকার প্রেক্ষাপট আলাদা, কারণ এই 15.5 বছরে এত জ্বালাতন জাতির উপরে হয়েছে, প্রত্যেকটা মানুষ সাফারার। এই জন্য 1.5 মাসের শিশু কুলে নিয়ে মা চলে গেছিল এবার আন্দোলন করতে, রাস্তায় নেমে পড়েছিল। তাইলে এই 1.5 মাসের শিশুও কিন্তু এই অন্যায়ের প্রতিবাদে শরিক হয়ে গেছে।
জি।
সে কিন্তু আনকনশাস, তার এই বিবেক নাই, এই জ্ঞান নাই, কিন্তু মা তাকে কুলে নিয়ে নেমে গেছেন।
জি।
90 বছরের বুড়া পর্যন্ত রাস্তায় ছিলেন, বয়স্ক লোকেরা ছিলেন, আর তরুণরা তো ছিলই।
জি।
এবার শুধু পুরুষরা নামে নাই, মা বোনেরা ব্যাপক হারে নেমেছে, কেউ তো বাদ যায় নাই। তো আগের প্রেক্ষাপট আর এবারকার প্রেক্ষাপট সমান না। আওয়ামী লীগ দাঁড়িয়েছে পুরা জনগণের বিরুদ্ধে, আওয়ামী লীগ দাঁড়িয়েছে বিশেষভাবে তরুণ যুব সমাজের বিরুদ্ধে। সুতরাং ওইটাকে এখন এইভাবে কনসিডার করার কোনো সুযোগ নাই। আর 96 সাল আর ফিরে আসবে না 24 সালে, 24 সাল 24 সালে, 96 96। এবং সবসময় নেগেটিভ রিয়াকশনের দিক থেকে রাজনীতি করার মাঝে কোনো কল্যাণ নাই, বরঞ্চ ইতিবাচক ধারায় কিভাবে আমরা রাজনীতিকে পরিশীলিত করতে পারি, গড়ে তুলতে পারি, সামনে দেশকে নিয়ে ভালো চিন্তা, পজিটিভ চিন্তা করতে পারি, সেটাই হওয়া উচিত। ওরে ঠেকা, ওরে মারো, ওরে ধরো, এইটার মধ্যেই যদি রাজনীতি চিরদিন পড়ে থাকে, এই জাতি ভালো কি করবে?